একটা নীরবতা আছে, এত জোরে বাজে যে সেটার প্রতিধ্বনি পৌঁছে যায় সেই মানুষের মনে যে তোমাকে একসময় অবহেলা করেছিল। এটা সেই নীরবতা যা আসে তোমার উপস্থিতি হারানোর পর, তোমার ফোন, তোমার মেসেজ, তোমার এনার্জি সব হারিয়ে যাওয়ার পর। যে জায়গাটা একসময় তুমি পূর্ণ করে রেখেছিলে, সেটা যখন একেবারে শূন্য হয়ে যায়, তখন সেটা তারা আর উপেক্ষা করতে পারে না। Ghosting যখন ক্ষমতার জায়গা থেকে করা হয়, এটা না ছোট মানসিকতা, না অপরিণত আচরণ, এটা এক ধরনের কৌশল। স্টোইক শক্তিতে Ghosting হল অদৃশ্য হয়ে যাওয়ার শিল্প, কোনো নাটক ছাড়া, কোনো সতর্কতা ছাড়া আর কোনো আবেগী সূত্র রেখে না গিয়ে। তুমি তাদের জীবনের বাইরে নিজেকে এমনভাবে সরিয়ে নাও যে তাদের সামনে শুধু একটাই বিকল্প থাকে, তাদের কাছে তোমাকে পাওয়া আর না পাওয়ার পার্থক্যটাকে হাড়ে হাড়ে টের পাওয়া। সত্যিটা হল, মানুষ অনুতপ্ত হয় না যখন তুমি তর্ক করো। তারা অনুতপ্ত হয় না যখন তুমি কষ্ট বোঝাও বা নিজের মান প্রমাণ করো। তারা অনুতপ্ত হয় তখন যখন তুমি হারিয়ে যাও, যখন তারা তোমাকে আর ছুঁতে পারে না আর তোমার উপস্থিতির সুবিধা ছাড়া বাঁচতে বাধ্য হয়। কারণ তখনই তারা বুঝতে পারে যে মনোযোগ, উষ্ণতা, নির্ভরযোগ্যতা তারা একসময় স্বাভাবিক ভেবেছিল, সেটা আসলে ছিল একটা প্রিভিলেজ, একটা প্রিভিলেজ যা আর তাদের হাতে নেই। যদি তুমি কখনো অবহেলিত হয়ে থাকো, যদি তুমি শুধু দিয়ে গিয়ে থাকো আর তারা শুধু নিয়ে গিয়ে থাকে, তাহলে এই বার্তাটা তোমার জন্য। ১. তোমার নীরবতা তোমার কথার চেয়েও বেশি বলে। কথা নিয়ে তর্ক করা যায়, কথা ঘুরিয়ে দেওয়া যায়, উপেক্ষা করা যায় বা ডুবিয়ে দেওয়া যায় যখন কেউ শোনার জন্য প্রস্তুত নয়। কিন্তু নীরবতা, ওটা অস্বীকার করা যায় না। যখন তুমি চুপ হয়ে যাও, তুমি তার হাত থেকে শেষ নিয়ন্ত্রণটুকু কেড়ে নাও, তোমার কান। এখন সে আর তোমাকে তার অজুহাত, তার যুক্তি বা তার অর্ধেক মনোযোগের চেষ্টা শোনাতে পারবে না। কথোপকথন শেষ হয় না কারণ তোমার বলার মতো কিছু ফুরিয়ে গেছে, বরং কারণ তুমি সিদ্ধান্ত নিয়েছ আর কিছু বলার দরকার নেই। নীরবতা এমনভাবে কাউকে ভাবায় যা মুখোমুখি তর্কে সম্ভব নয়। এরা তাকে বারবার মনে করায় কোথায় ভুল হলো, কোন কথোপকথনে টোন বদলালো, কবে থেকে তোমাকে হারাতে শুরু করল। এবং সবচেয়ে কষ্টের অংশ, তোমার নীরবতা তাকে বলে দেয় তোমার কাছে তার আগের মতো অ্যাক্সেস নেই, তার কাজ তোমার জন্য অনেক কথা বলেছে এবং তুমি এমনভাবে এগিয়ে গেছ যা হয়তো সে দেখতে পারবে না আর ফিরিয়ে আনতেও পারবে না।
৫. তুমি ধাওয়াকারী থেকে রহস্যে পরিণত হও। যখন তুমি সবসময় সহজলভ্য থাকো, তুমি পূর্বানুমেয় হয়ে যাও। সে জানে তুমি কখন ফোন করবে, কেমন রিয়্যাক্ট করবে, আর তোমার মনোযোগ শুধু এক মেসেজ দূরে।
কিন্তু পূর্বানুমেয়তা কৌতূহল মেরে ফেলে, আর কৌতূহলই হল সেই জিনিস যা মানুষকে ধরে রাখে। তুমি যখন হঠাৎ গায়েব হয়ে যাও, এই প্যাটার্ন ভেঙে যায়। তুমি সেই মানুষ থেকে বদলে যাও যে সবসময় ছিল, এমন এক রহস্যে যাকে সে আর পুরোপুরি বুঝতে পারে না। এখন তার মাথা ওভারটাইম কাজ করতে শুরু করে। সে কোথায়? কেন আর যোগাযোগ করছে না? কার সাথে আছে? কেন আর পাত্তা দিচ্ছে না? মানুষ স্বাভাবিকভাবেই রহস্যের দিকে টান অনুভব করে, কারণ অজানা জায়গাগুলো কল্পনাকে ফাঁকা স্থান পূরণ করতে বাধ্য করে। আর মজার ব্যাপার হল, তোমার অনুপস্থিতি নিয়ে সে যে গল্প নিজের মনে বানাবে, সেটা প্রায়ই তোমাকে আগের চেয়ে বেশি মূল্যবান করে তুলবে। যখন তুমি পুরোপুরি সরে যাও, তুমি তার রুটিনের অংশ থেকে এক উত্তরহীন প্রশ্নে পরিণত হও। আর উত্তরহীন প্রশ্নের প্রতিধ্বনি যে কোনো কথোপকথনের চেয়ে বেশি দিন বাজে। ৬. এটা তাকে আত্মসমালোচনায় বাধ্য করে। যতক্ষণ তুমি পাশে আছো, তার কাছে সবসময় একজন থাকে দোষ চাপানোর জন্য। সে তোমার রিয়াকশন দেখে নিজের ভুল এড়াতে পারে, তোমার আচরণকে ফোকাসে রেখে নিজের দায়িত্ব থেকে পালাতে পারে। কিন্তু যখন তুমি অদৃশ্য হয়ে যাও, আয়নাটা ঘুরে যায়। এখন আর তর্ক করার কেউ নেই, কথা ঘুরিয়ে দেওয়ার কেউ নেই, মনোযোগ সরিয়ে নেওয়ার সুযোগ নেই। সে একা হয়ে যায়, শুধু সে আর তার চিন্তা। আর এখানেই অনুতাপ ধীরে ধীরে ঢুকতে শুরু করে। সে শেষ কথোপকথনগুলো মনে করে, শেষ মেসেজগুলো পড়ে, শেষ দেখা হওয়ার মুহূর্তটা ভাবতে থাকে। সে ভাবতে শুরু করে, হয়তো সে সীমা ছাড়িয়ে গেছে, হয়তো তোমাকে অনেকবার উপেক্ষা করেছে, হয়তো তোমাকে হারানোর খরচটা সে কখনো আন্দাজ করেনি। আত্মসমালোচনায় অনেক সময় অস্বস্তি, এমনকি কষ্টদায়ক, কারণ এটা কাউকে বাধ্য করে নিজের কাজের বাস্তবতার মুখোমুখি হতে, কোনো তুমি এর উপস্থিতির আরামের কুশনের ছাড়াই।
৭. অনুপস্থিতি বার্তা হয়ে যায়। তুমি যখন তাকে ঘোস্ট করো, তুমি কোনো শব্দ ছাড়াই একটা বার্তা পাঠাও, এবং মেসেজ, কল বা তর্কের মতো নয়। এই বার্তাকে উপেক্ষা করা যায় না, ডিলিট করা যায় না, এটা টিকে থাকে। নীরবতার মধ্যে আরও জোরে বাজতে থাকে। তোমার অনুপস্থিতি সেই কথা বলে যা তোমার উপস্থিতি কখনো বলতে পারেনি। আমি আর তোমাকে আমার কাছে অ্যাক্সেস দিতে রাজি নই। এটা এক ধরনের ঘোষণা, মূল্যের, আত্মসম্মানের এবং সীমানার, যা ভাঙে না শুধু কেউ খেয়াল করল বলে। শব্দকে মানুষ অস্বীকার করতে পারে, কথা ঘুরিয়ে দিতে পারে, অভিনয় করতে পারে যে তারা ভুল বুঝেছে, কিন্তু অনুপস্থিতি, ওটা অস্বীকার করার উপায় নেই। ওটা বাস্তবতা, যা প্রতিদিন তাদের চোখে ঠেকবে যখনই তারা বুঝবে তুমি আর নেই। ধীরে ধীরে এই অনুপস্থিতি শুধু একটা ফাঁকা জায়গা থাকে না, এটা হয়ে ওঠে একটা স্থায়ী স্মরণ করিয়ে দেওয়া, তারা যখন তোমাকে পেয়েছিল আর যখন পায়নি, সেই পার্থক্যের।
৮. তুমি ক্ষমতা ফিরিয়ে নাও। যখন কেউ ভাবে তোমাকে যেভাবে খুশি ব্যবহার করেও কাছে রাখা যাবে, তখন ক্ষমতা তার হাতে। সে ঠিক করে তুমি কখন কথা বলবে, কত দেবে আর থাকবে কিনা। Ghosting মুহূর্তের মধ্যে এই ডাইনামিক উল্টে দেয়। তুমি আর তার অনুমতির জন্য অপেক্ষা করো না। তুমি আর রিপ্লাইয়ের আশায় ফোনের দিকে তাকিয়ে থাকো না। তুমি আর এমন জায়গায় হাজির হও না যেখানে তোমাকে মূল্য দেয়া হয় না। এখন সিদ্ধান্ত তোমার। তুমি ঠিক করবে শর্ত, অ্যাক্সেস, দরজা আবার খুলবে কিনা। এবং সত্যিটা হলো, বেশিরভাগ সময়ই আর খুলবে না। এখানেই স্টোইক পাওয়ার কাজ করে। তুমি আর কাউকে জেতানোর চেষ্টা করো না, বরং নিয়ন্ত্রণ করো তোমার জীবনে কাকে ঢুকতে দেবে। এবং তখন প্রশ্নটা বদলে যায়, সে আমাকে রাখবে থেকে সে আদৌ আমাকে ফেরত পাওয়ার যোগ্য কি? ৯. তুমি বিরল হয়ে যাও, আর বিরলতা মূল্য তৈরি করে। যে জিনিস প্রচুর, মানুষ সেটা অবহেলা করে, এটাই স্বাভাবিক। যা সবসময় হাতের কাছে, তার দাম বোঝা যায় না। তুমি যখন সবসময় ছিলে, সে যে কোনো সময় তোমাকে পেতে পারত। তোমার উপস্থিতি ছিল নিশ্চিত। কিন্তু তুমি যখন গায়েব হয়ে গেলে, তুমি সেই নিশ্চয়তাটা সরিয়ে নিলে। তুমি বিরল হলে। বিরলতা মানুষের চোখে জিনিসের মান বদলে দেয়। সে ফিরে গিয়ে সেই মুহূর্তগুলো মনে করে যা আগে এড়িয়ে গিয়েছিল। তোমার দেওয়া এনার্জি, সাপোর্ট, মনোযোগ, এগুলো অনন্ত ছিল না। এগুলো ছিল উপহার যা তুমি দিতে চেয়েছিলে। আর যখন সেগুলো চলে যায়, সেগুলো বদলানো এত সহজ নয়। ১০. অনুতাপ সবসময় দেরিতে আসে। কেউ তোমাকে হারানোর মুহূর্তে অনুতপ্ত হয় না। সেই মুহূর্তে অহংকার বেশি কথা বলে, বিভ্রান্তি বিচার নষ্ট করে। তারা ভাবে সহজেই তোমাকে বদলে ফেলবে, কিন্তু সময় ভ্রান্তি মুছে যায়। দিন চলে যায়, সপ্তাহ হয়, সপ্তাহ মাসে বদলায়। তখন সত্য ঢুকতে শুরু করে। তারা বুঝতে পারে যাদের দিয়ে তারা তোমার জায়গা পূরণ করতে চেয়েছিল, তারা মেলে না। তারা বুঝতে পারে যেটাকে তারা সাধারণ ভেবেছিল, সেটা ছিল বিরল। আর তারা বুঝতে পারে যে তোমার অ্যাক্সেস এমন কিছু নয় যা চাইলেই ফেরত পাওয়া যাবে। অনুতাপের নিষ্ঠুরতা হল, এটা আসে তখনই যখন কিছু ঠিক করার জন্য অনেক দেরি হয়ে গেছে। এটাই এর শক্তি, কারণ তখন কোনো চেষ্টা, কোনো ক্ষমা, কোনো মিষ্টি কথা আর তোমাকে ফিরিয়ে আনতে পারে না। তুমি স্টোইক পাওয়ারে এগিয়ে গেছ, প্রতিশোধ ছাড়া, নাটক ছাড়া, অজস্র ব্যাখ্যা ছাড়া। শুধু হেঁটে চলে গিয়েছ আর সময়কে বাকি কাজ করতে দিয়েছ।